দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণের ফল ফলাদি আসতে শুরু করেছে বাজারে এবং গাড়ি ভর্তি করে। এই বাজারটি হচ্ছে খাগড়াছড়ি জেলার গুইমারা উপজেলার গুইমারা সদরের বাজার। আজকে সোমবার, আগামীকাল মঙ্গলবার এখানে বাজার জমবে এবং আজকে সোমবারেই বিভিন্ন ফল ফলাদি আসতে শুরু করেছে এই বাজারে। আগামীকালকে বাজারে প্রচুর পরিমাণের মানুষের সমাগম ঘটবে, সে কারণেই অগ্রিম এই বাজারটিতে পণ্য সামগ্রী চলে আসে এবং বিশেষ করে ফল ফলাদি মঙ্গলবারের যে ফল ফলাদি সেটি সোমবারে এই ব্যাপারীরা কিনে নিয়ে থাকেন, তাই সোমবার থেকে এখানে বাজার জমে ওঠে এবং মঙ্গলবার পর্যন্ত এই বাজার চলে। আজকে আমরা আপনাদের ফল ফলাদির দাম আপনাদের দেখানোর চেষ্টা করব এবং কী দামে বিক্রি হচ্ছে এইসব ফল ফলাদি সেটি আজকে আপনাদের জানানোর চেষ্টা করব। আছি এখন খাগড়াছড়ির গুইমারার বাজারে, সাপ্তাহিক হাটবারের দিন আজকে এখানে বিভিন্ন ফল ফলাদি আসতে শুরু করেছে এবং গাড়ি যুগে বিভিন্ন ফল এখানে বিক্রির জন্য নিয়ে এসেছেন স্থানীয় কৃষকরা। আমরা আপনাদের পুরো বাজারটি ঘুরে দেখানোর চেষ্টা করব। কি বিক্রি করতে আনছেন না কিনে নিয়ে নিছেন? যে বিক্রির জন্য কোত্থেকে আনছেন? আনারস আসতে শুরু করেছে। নলে মামি, আচ্ছা, এই কত করে? কত করে?
পিস 10 টাকা।
পিস 10 টাকা মাত্র? মাত্র
বিক্রি হয় না তো, অনেক কাঁচা পুরি দিছে না,
একদমই বিক্রি হচ্ছে না।
কম আর কি।
আপনি কতগুলো আনছেন?
আমি আনছি 50টা।
কত করে মূলায়?
না, 1350 টাকা বেঁচে লেছি
মাত্র। আয় হায় হায়, কৃষকরা তো পুরা মাতে মরা। আপনি আনছেন?
কেলা আনছি।
কেলার দাম কেমন?
নাই তেমন সস্তা।
সস্তা। আপনার এগুলো কত মূল হয়েছে ব্যাপারী?
1300 টাকা মূল্য
মাত্র।
1300।
আর এগুলো 10 টাকা করে মূলায় মামু। আয় হায়, এই তো বিক্রি হচ্ছে না তাইলে।
আরে দাম কম তো, বিক্রি হইব কিভাবে? দাম কম।
তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানকার এই স্থানীয় যে কৃষক আছে তারা আসলে খুব হতাশায় ভুগছেন, একদম বিক্রি নেই বললেই চলে। এখানকার যে পাহাড়ের ফল রয়েছে এসব ফল ফলাদি আসলে বিক্রি হচ্ছে না এমনটি জানাচ্ছেন এখানকার কৃষকরা। খুবই হতাশাজনক এবং খুবই দুঃখজনক একটি বিষয় যে এখানকার মৌসুমে ফল ফলাদি এখন খুবই কম বিক্রি হচ্ছে এবং চাহিদাও কম। আপনারা যারা এই বাজারে আসতে চান এই বাজার থেকে আপনারা বিভিন্ন কলা পণ্য সামগ্রী নিতে পারেন একদম সস্তা দামে।
চলে আসতে পারেন খাগড়াছড়ির গুইমারা এই বাজারে। সাপ্তাহিক মঙ্গলবার এখানে হাট জমে ওঠে। তো অনেক বড় একটি কলা নিয়ে এসেছেন। মামু কত হয়ে দিবা? এবার কত হয়ে দে?
না 3000।
3000। আপনি কত বলছেন ভাই? আপনি কত বলছেন?
আমি বলছি তোমারটা দেখতেছি না, আমি বলতেছি যে
হ্যাঁ, কত বলছেন যে?
1200 টাকা বলছি যে
1200। উনি কত বলে লাস্ট? আপনি কত বলেন?
3000 বলবে, উনি তো বলবে। আমি
1800 মূলাইছে এটা,
1800
1800 মূলাইছে।
1800 মোলাইলে
তা 1800 মূলাইলে আর আপনি 1200 বলে লাভ কি?
না লাভ নাই রে, কারণ এটা কম মূলাবে, কেউ মূলিয়ে চলে যাবে।
কয় পিস আছে এটাতে? কয় পিস আছে গুনছেন?
গনে না।
গণেন নাই?
700 14 3
1800 হইলে কয় গাদি আছে? 15 গাদি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16টা আছে না?
না 16 না নাই,
16টা 17, 16টা 15টা 17টা করে আছে
এখানে আবার নিচের গুলো তো ছোট।
ছোট।
হ্যাঁ
তাহলে কত করে পড়ছে?
অনেক দাম পড়ছে এটা। এটা যারা কিনবে ওরা 1800 টাকা, 1800 টাকা বেয়া করবে না। আমরা নিজে খাওয়ার জন্য নিয়ে নেবো।
দর্শক, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি খাগড়াছড়ির গুইমারা বাজারটি। আজকে এই বাজারে উঠছে নানান ধরনের ফল ফলাদি আপনারা দেখতে পাচ্ছেন এবং বিভিন্ন ফল ফলাদি এসেছে এই বাজারে দেখতে পাচ্ছেন, এবং কি দামে বিক্রি হচ্ছে সেগুলোও দেখছেন। এই কলা ছড়াটি 1800 টাকা এই যে কি ব্যাপারী রয়েছে, ব্যাপারীরা বলেছেন, এবং কৃষক এটির দাম চাচ্ছেন 3000 টাকা।
ভাই গরম তেল, গরম তেল।
দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণের মানুষের সমাগম ঘটেছে আজকে। বিভিন্ন ফল ফলাদি আসতে শুরু করেছে এই বাজারে।
টাকা ভিডিও
কাঁঠাল একদম দাম নেই বললেই চলে এই বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যাপারী নাই, বসে রয়েছে এখানকার মানুষজন। একদমই সস্তা দামে এসব কাঁঠাল বিক্রি হচ্ছে বলে জানাচ্ছেন এখানকার এই কৃষকরা। আমরা আপনাদের পুরো বাজারটি ঘুরে দেখানোর চেষ্টা করছি। কত মূলায়, কত দাম, কত মূলায়? পার পিস 40। বেচেন না যে, অনেকে তো বেচতেও পারে না। ব্যাপারী আসে নাই? ব্যাপারী আসে নাই? ব্যাপারী না আসার কারণ কি?
দেখতে পাচ্ছেন যে ব্যাপারী সংকট এবং পণ্যে ভরপুর এই বাজার, বিক্রি হচ্ছে না এখানকার পণ্য সামগ্রী। এই খুব কম দামে এখানকার যারা এই ব্যাপারী রয়েছেন, অল্প ব্যাপারী থাকায় সুযোগকে কাজে লাগিয়ে তারাও দাম দিচ্ছেন না। তাই হতাশাগ্রস্তভাবে কৃষকরা তাদের পণ্য নিয়ে বাজারে এসে বসে আছেন, বিক্রি হচ্ছে না। এটি হচ্ছে যে মেন সমস্যা, যে কৃষক সংকটে কৃষক ন্যায্য মূল্য না পাওয়ার মূল কারণই হচ্ছে যে এখানকার এই বাজারটিতে বড় ধরনের কোনো ব্যাপারী না আসাতে। এগুলো কত বলেছি আপনার?
600-700 এরকম বলাইতেছে।
600-700। এই কলাছড়া তিনটার দাম বলা হয়েছে 600-700 টাকা। এবং সেই সাথে পুরো বাজারের কলা ছড়ি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এগুলা কার ব্যাপারী লইছে? এগুলা কার? এগুলা কত করে দাম?
20 টাকা মূল।
দাম 20 টাকা মূলায় মাত্র।
হ্যাঁ, 20 টাকা। জি জি।
এখন আর মূলায় না?
না,
কখন হয়েছে আনছে তো? কখন?
এখন নাই।
এখন আসছে, তাও মূলায় না ব্যাপারী।
মূলেছে 20 টাকা মূলেছে।
20 টাকা মূলাইছে মাত্র। দেখতে পাচ্ছেন এসব কাঁঠালগুলো মাত্র 20 টাকা করে এই ব্যাপারী মূলাচ্ছে। উনি একটু বেশি চেয়েছেন, আর 5 টাকা হইলে হয়তো উনি এসব কাঁঠাল দিয়ে দিত। তার মানে একদম ধস নেমেছে কাঁঠালের বাজারে, বিক্রি হচ্ছে না বললেই চলে। আমরা পুরো কলার বাজার এবং কাঁঠালের বাজারটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। কলা ব্যাপারীকে কত করে?
আপনি তো লইবেন না তো।
না জিজ্ঞেস করবো না।
রূপ খাবো, রূপ তাও রূপ তাও
রূপ ওই উপক লো মরলাইছা জান দিলে। এই তো বাড়ি কই?
বারে হাতমুড়া।
তো হাতি মুড়া তো নিয়ে না, দাম কত সমস্যা কিসে?